প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে প্রকাশ পায় সকল ভাষার সকল চ্যানেলের টিআরপি। একটি চ্যানেলে যতগুলো অনুষ্ঠান সম্প্রচারিত হয় তার সকল টিআরপি একসাথে মিলে যোগ করে পাওয়া যায় সেই চ্যানেলের GRP. আজকের ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গের সকল চ্যানেলের GRP জানতে চলেছি। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই সপ্তাহে সর্বপ্রথম স্থানে রয়েছে স্টার জলসা, যার এই সপ্তাহের GRP 744। দ্বিতীয় অবস্থানে রয়েছে জি বাংলা, যার GRP 559। তৃতীয় অবস্থানে রয়েছে কালার্স বাংলা সিনেমা, যার GRP 84। চতুর্থ স্থানে রয়েছে জলসা মুভিজ, যার GRP 76। পঞ্চম স্থানে রয়েছে জি বাংলা সিনেমা, যার GRP 71। ষষ্ঠ স্থানে রয়েছে সোনি 8, যার GRP 64। সপ্তম স্থানে রয়েছে সান বাংলা, যার GRP 53। অষ্টম স্থানে রয়েছে নিউজ 18 বাংলা, যার GRP 46। নবম স্থানে রয়েছে কালার্স বাংলা, যার GRP 39। দশম স্থানে রয়েছে ABP আনন্দ, যার GRP 38। 11তম স্থানে রয়েছে আকাশ 8, যার GRP 35। 12তম স্থানে রয়েছে এন্টারটেইন বাংলা, যার GRP 32। 13তম স্থানে রয়েছে খুশবু বাংলা, যার GRP 31। 14তম স্থানে রয়েছে রঙিন টিভি, যার GRP 26। 15তম স্থানে রয়েছে আর বাংলা, যার GRP 23। 16তম স্থানে রয়েছে TV9 Bangla, যার GRP 19। 17তম স্থানে রয়েছে রূপসী বাংলা, যার GRP 16। 18তম স্থানে রয়েছে জি 24 ঘন্টা, যার GRP 14। 19তম স্থানে রয়েছে আর প্লাস, যার GRP 6। 20তম স্থানে রয়েছে কলকাতা টিভি, যার GRP 5। এবং অবশেষে 21তম স্থানে রয়েছে নিউজ টাইম বাংলা, যার GRP 2। এ সকল চ্যানেলের মধ্যে আপনার কোন চ্যানেলের অনুষ্ঠানগুলো সবচেয়ে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।